সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
নাস্তা আমি খাবো না, এতক্ষণ হয়ে গেছে, ডাক্তার আনতে পারলি না, চা নাস্তা নিয়ে আইছে, খাবো না আমি, যা। ও শুয়ে তো থাকবো।
কি হলো ফাহাদ সাহেব, এটা কি স্মরণ সভা যে দাঁড়িয়ে আপনি নীরবতা পালন করছেন? জবাব দেন, ট্রেন্ডি টেক্সের প্রপোজাল কে তৈরি করেছে?
স্যার, শুধু প্রপোজাল তৈরি করা নয়, ট্রেন্ডি টেক্সটাইলের সাথে নিয়মিত যোগাযোগ রাখা, তাদের সাথে কথা বলা, এমনকি তাদের সাথে কথা বলে মিটিংয়ের অ্যারেঞ্জমেন্ট করা, সবকিছুই আয়ান স্যার করেছে। বুশরা ম্যাডামের এখানে কোনো ক্রেডিট নেই।
তেজ গেছে গা। শরীফুল কই? শরীফুল কি খবর করছে?
অল্প খুঁড়ছে। মন্টু ভাই, শরীফুলের বাপসাপ কিন্তু আমার একদম ভাল লাগতেছে না। বাইচা থাকতেও এই মাইয়ার লেগে অনেক দরদ আছিল, মইরা গেছে তাও দরদ কমে না,
কেন, কি করছে সে?
খালি খালি সময় নষ্ট করতেছে। হ্যাঁ দেখা মনে হয় লাশটা কবর দিতে চায় না।
ও তাই নাকি? খালি ডিস্টার্ব। ডাক ওটা, ডাক ডাক, আমি তোর পেটের মধ্যে এটা ঢুকাইয়া টাইটটা দিয়া
থাক, অহন আর নতুন করে ঝামেলা করার দরকার নাই। আগে এই ঝামেলাটার একটা ব্যবস্থা করি, তারপর বাকিগুলি দেখা যাইব।
মন্টু, আসমা, ওইটা কে? কে শুয়ে আছে মরার মতো উঠানে?
দেখছেন মন্টু ভাই, ভাইয়ের মনে মোচড় দিছে।
কি হইলো? তোমরা কথা কও না কে?
খালি ডিস্টার্ব। তুমি এক কাম করো, লাশটা কবরে লইয়া যাও, আমি মনটারে বুঝাই আইতেছি।
ভাই, আমি আর লাশ কান্দে নিয়ে যাইতে পারুম না, অনেক ওজন, তাই না নিয়ে যাইতাছি।
আরে যাও না, যেমনি ইচ্ছা যাও, কোলে নিয়ে যাইবা, কান্দে নিয়ে যাবা, না চেঁচড়ায় চেঁচড়ায় লইবা, সেটা তোমার ব্যাপার। এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই। খালি ডিস্টার্ব। হ্যাঁ কি তোমার মাঝপথে উইটা কইবো আমার আশ্রয় দিলা কেন?
মন্টু কে ওইটা? এমনি শুয়ে আছে কে? মরা নাকি? হ্যাঁ,
খালি ডিস্টার্ব। এটা লাশ, এটা দেহনের এত শখ কেন আপনার?
লাশ? ওইটা লাশ? কার লাশ? কে মরছে?
মরে নাই, মারছি আমি। আসমা শরীফুল মিলা আরাম করে মারছি। এই
তুই আর কারে কারে মারছস? তোরা কারে মারছস ক?
খালি ডিস্টার্ব। এই মোল্লা ভাই, জামা ছাড়েন, জামাটা ছিড়বো, ছাড়েন।
তার আগে ক কারে মারছস? ক কারে মারছস?
কইতাছি আগে জামা ছাড়েন তো, ডিস্টার্ব লাগতাছে কিন্তু।
আমি সরমুন। আগে ক আর কারে কারে মারছস?
মনটা জামাটা ছাড়, ছাড় কয়ে দিলাম।
তুই তুই আমারে তুই কয়ে ডাকতেছস?
যেহেতু তিনি একবার আত্মহত্যা করার চেষ্টা করেছে, তাই আমি মনে করি তাকে বাড়িতে রাখা আসলে ঠিক না, তাকে হসপিটালে ভর্তি করাতে হবে।
রুনা যে এরকম পাগল হয়ে আত্মহত্যার চেষ্টা করবে সেটা তো আমি কল্পনাও করিনি। আরে আমি তোকে খানিকটা শাস্তি দিতে চেয়েছিলাম, কিন্তু শাস্তিটা এরকম কঠিন হয়ে যাবে আমি তো সেটা ভাবিনি।
মামুনি আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসো দাদু ভাই, আসো।
মামুনি এই অসময়ে ঘুমাচ্ছে, ব্যাপারটা কি দাদু ভাই?
রুনার কি এখন আর সময় অসময় এসব জ্ঞান আছে দাদু ভাই?
বুঝলাম না কি হয়েছে মামুনির।
না না, তেমন কিছু হয়নি, রাতে হয়তো ঘুমটা একটু কম হয়েছে, তাই সময় অসময়ে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। কিন্তু দাদু ভাই, তুমি অফিস থেকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
হ্যাঁ, আসলে সকাল থেকে মামুনিকে অনেকবার কল করেছি, মামুনি ফোন রিসিভ করেনি, চিন্তা হচ্ছিল তাই চলে আসলাম।
নিশ্চয়ই ফোনটা সাইলেন্ট করে রেখেছে, ঘুমে ডিস্টার্ব হয়তো তাই।
বুঝতে পেরেছি। আচ্ছা দাদু ভাই, মামুনির এখন ঠিক কি অবস্থা বলো তো দাদু ভাই?
আয়ান যদি রুনার আসল অবস্থা জানতে পারে তাহলে তো আমার খবর আছে।
কি হলো বলো? মামুনির অবস্থা কি খুবই খারাপ?
আরে না, খারাপ হতে যাবে কেন? এত চিন্তা করো না তো, সব ঠিক আছে।
তার মানে আমি ধরে নিতে পারি মামুনি ভালো আছে, তাই তো?
কি সর্বনাশ, তোমাকে ধরে নিতে হবে কেন দাদু ভাই? রুনা আসলে ভালো আছে, খাওয়া দাওয়া করছে, এই যে ঘুমোচ্ছে, শুধু তোমাকে নিয়ে একটু আধটু চিন্তা করছে।
আমাকে নিয়ে আবার কি চিন্তা?
ওই যে মনিটা নেই, মনিকে ছাড়া তোমার একা একা কষ্ট হচ্ছে, সেসব আর কি।
আমার আর কি কষ্ট? আমি কি মনিকে ছাড়া একা থাকিনি? বিদেশে তো কেউ ছিল না, ওখানে কি আমি একা পড়াশোনা করে আসিনি?
তারপরেও তো দাদু ভাই, মা তো, মায়ের মন বলে তো কথা।
আচ্ছা, মামুনিকে যে ডাক্তার দেখানোর কথা বলেছিলে?
দেখাবো তো, ভালো ডাক্তারের তো খোঁজ করছি, সিরিয়াল পেলেই ওকে দেখাবো। তুমি এত চিন্তা করো না তো দাদু ভাই।
আমার স্যার তো, জামা স্যার, একদম একদম খুলি উড়াই দেবো। বহুত সহ্য করছি এতক্ষণ, তোর মতো ফকির নিরে বাঁচায় রাখছি, এটা তোর কপাল। স্যার
গুলি, তুই আমার এই গুলির ভয় দাস? এই মন্ডা ছোটবেলায় এসব খেলনা দিয়ে খেললে আইছে। কর কর গুলি।
মনটা শেষবারের মতো কইতাছে, তুই আমার কলা সর নাকি?
ছাড়ুম না, এ ছাড়ুম না, কি করবি তুই?
তোর মাথার ভিতরে কিন্তু নগদে কোলে ভরা দিব একদম।
গুলি কর, কর সাহস থাকলে।
ভাই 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 মন্ডা ভাই, মন্ডা ভাই, মুন্ডু ভাই, স্যার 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 ভাই, মন্ডা ভাই, ভাই শান্ত হন।
তোর ভাই মন্ডা ভাই, এর জাননের খুব শখ আমরা কারে মারছি। শরীফুল ক, তোর বাইরে ক, কারে মারছি ক।
শরীফুল, তুইও পারলি এমন একটা কাম করতে। তোরা তোরা মানুষ মেরে ফেলাইলি।
খালি চেষ্টা, শুধু মানুষ মারে নাই, দাফনের ব্যবস্থা করতেছি। পারলে এক লগে তোরও দাফনটা সারে দিতাম, কিন্তু
শরীফুল, তুই অন্তত আমার কাছে সত্য কথাটা ক।
মন্ডা ভাই, সব সত্য জানতে হয় না, মানুষ সব সত্যি জানলে আর বাঁচতে পারবো না।
খালি স্টপ, অনেক থেকে।
শরীফুল, মন্টু, এই শুনে যা। কে কে ওইটা? ওরা কারে মারছে? লাশটা দেখে বুকের মধ্যে এমন করতেছে কে? কে ওইটা? কারে মারছে? কে ওইটা? আসমা, মন্টু, আসমা। ও উঠানের মধ্যে এটা আমি কার লাশ দেখলাম? এই লাশটা দেখে আমার বুকের মধ্যে এরকম খসখস করতেছে কে? কার লাশ দেখলাম? কে ওইটা? কারে মারছে ওরা? ওইটা কার লাশ? হ্যাঁ?
কি সর্বনাশ, এখন রুনা জেগে গেলে তো আরেক ঝামেলা। না না না, আয়ানকে তাড়াতাড়ি সরাতে হবে। দাদু ভাই, আবার এখানে বসে পড়লে কেন? অফিস থেকে এসেছো, যাও নিজের ঘরে গিয়ে হাত মুখ ধো, একটু নাস্তা খেয়ে নাও।
যেতে ইচ্ছে করছে না দাদু ভাই, মামুনের সাথে যে খারাপ ব্যবহার করেছি বারবার সেগুলো মনে পড়ছে।
তোমার মামুনির তো আর সেসব কথা মনে নেই দাদু ভাই, তুমি শুধু শুধু মনে দুঃখ পুষে রেখো না তো।
পুষে তো রাখতে চাই না দাদু ভাই, কিন্তু কি করব, ভুলতেও তো পারি না।
আচ্ছা ঠিক আছে, উঠো তো, উঠো উঠো, নিজের ঘরে যাও, একটু বিশ্রাম করো। এসো। এটা তো রুনার আত্মহত্যার নোট, আয়ান পড়ে ফেললে তো সর্বনাশ হয়ে যাবে।
কিসের কাগজ এটা দাদু ভাই? মামুনির লেখা মনে হচ্ছে।
আরে এই রুনা একটা বাজারের লিস্ট করেছিল, সেটাই এখানে হয়তো পড়েছিল। তোকে কতবার বলেছি ঘরটা ময়লা হয়ে আছে ভালো করে ঝাড় দিতে, কোনো কাজই ঠিক মতো করতে পারে না।
সীতারা দাদু ভাইয়ের কি দোষ? এসব কাজ তো আগে মনেই করতো। ও দাদু ভাই।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই,
মামুনি আর তোমাকে একটা কথা বলার দরকার ছিল।
বলো না দাদু ভাই, আমাকে বলো, আমি রুনাকে পরে জানিয়ে দেব।
হ্যাঁ, ওই কার্তিকপুর থেকে তুতুল কল করেছিল, আমাকে দ্রুত একবার গ্রামে যেতে হবে।
হ্যাঁ অসুবিধা কি, তুমি যাও, নিশ্চিন্তে যাও।
মামুনির ব্যাপারে একটু সাবধান থেকো দাদু ভাই।
কেন চিন্তা করছো দাদু ভাই, আমি তো আছি, আমি সব দেখে রাখবো।
আর হ্যাঁ, যদি কোনো প্রয়োজন হয় আমাকে অবশ্যই জানাবে।
হ্যাঁ জানাবো। না, আয়ান ফিরে আসার আগে রুনাকে সুস্থ করে তুলতেই হবে। আয়ান এসে যদি দেখে রুনা সত্যি পাগল হয়ে গেছে, তাহলে আমি মুখ দেখাবো কি করে ওর কাছে?
হ্যালো আয়ান, রওনা দিয়েছো? আচ্ছা শোনো, গ্রামে আসার পরে কারো কথায় কান দিও না, মনির খোঁজ নিয়ে সোজা আমাদের বাড়িতে চলে এসো।
সাগর যদি কোনোদিন তোমার সাথে এরকম করে তাহলে একটা কথা মনে রাখবা, সেই দিন একমাত্র আমি সেই মা মমতা ভুইয়া এক ফোঁটা ছাড় দিব না। আমি তখন ভুলে যাব যে সাগর আমার একমাত্র সন্তান। আমি ওর জীবনটা জাহান্নাম বানাই। তুমি একদম ভয় পায় না মা, আমি আছি তো।
ভেবেছিলাম বিয়ের পরে গ্রামে এসে নতুন করে আবার জীবনটা শুরু করব, তার কোথায় হলো? জন্মের পর থেকেই যার কপাল পোড়া, তার কপালে আর সুখ কোথায়?
তুতুল, তুতুল একটু পানি দাও তো।
ঘরে ঠান্ডা পানি নেই? দেখছো না গরমের মধ্যে হাঁপাতে হাঁপাতে এসেছি, যাও ঠান্ডা পানি নিয়ে আসো।
সাগর, এটাই তো ঠান্ডা পানি, একটু আগেই আমি ফ্রিজ থেকে বের করেছি। বরফ কুচি এনে দেবো?
না থাক, লাগবে না। কোনো বরফই এখন আমার মনকে ঠান্ডা করতে পারবে না।
সাগর, আম্মার কোনো খবর পেয়েছো?
না, পুলিশ কোনো হদিশই দিতে পারছে না। কি হচ্ছে এসব আমি কিছুই বুঝতে পারছি না।
কি আশ্চর্য, গ্রাম থেকে দুই দুইটা মানুষ উধাও হয়ে গেছে আর পুলিশ কোনো খোঁজই পাচ্ছে না। এটা কিভাবে সম্ভব?
শহরে হলে এতক্ষণে নিশ্চয়ই পুলিশ খুঁজে বের করে ফেলতো, তাই না?
আমি সেই কথা কখন বললাম?
বলনি, কিন্তু তোমার ভাবখানা দেখে তো তাই মনে হচ্ছে। তোমার ভাব দেখে মনে হচ্ছে গ্রামে এসে তোমার জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেছে।
আম্মাকে খুঁজে না পাওয়ার রাগ আমার ওপর দেখাচ্ছ কেন? আমার কি দোষ?
দোষ তো তোমারই। তুমি এই বাড়িতে আসার পর থেকে একটার পর একটা সমস্যা লেগেই আছে। আমার আগেই বোঝা দরকার ছিল, যেই মেয়ে তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিতে পারে, তার মায়ের ক্যারিয়ার জীবন ধ্বংস করে দিতে পারে, তার কাছে যারাই যাবে তাদেরও একই অবস্থা হবে। সরি তুতুল, রাগের মাথায় তোমাকে অনেক অন্যায় কথা বলে ফেলেছি।
It's okay, আমি এগুলো ছোটবেলা থেকে শুনতে শুনতে অভ্যস্ত, এখন মানিয়েও নিয়েছি।
তবুও আমার কাছ থেকে এসব কথা তুমি নিশ্চয়ই।
থাক সাগর, আমাকে নিয়ে আর ভাবতে হবে না। লালু আম্মাকে খুঁজতে চরের দিকে গেছে, আর তোমাকে আলিপুরে পাঠাতে বলেছে।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি এদিকটা খেয়াল রেখো।
হায় রে আমার কপাল, শেষ পর্যন্ত সাগরও আমাকে অপয়া ভাবলো। ভাবতেই বা না কেন, আমি তো একটা অপয়া, সত্যিকারের একটা অপয়া।
তার মানে মামুনি সত্যি সুইসাইড করতে গিয়েছিল?
হ্যাঁ দাদু ভাই, আমার কথা বিশ্বাস না হলে তুমি এক্ষুনি আপাকে ডেকে জিজ্ঞাসা করো।
হ্যাঁ তা তো করবই, কিন্তু তোমার কথা যদি মিথ্যে হয় দাদু ভাই, তাহলে কিন্তু।
তাহলে এই যে এক কাপড়ে আমি বাড়ি থেকে বের হয়ে যাব।
খালি ডিস্টার্ব। শরীফুল, এক কবর খুঁড়তায় রাত পার করে দিবা নাকি? হ্যাঁ,
ভাই আমি তো মেশিন না, আপনার দরকার হলে একটা মেশিন নেন, তাহলে তাড়াতাড়ি হইব।
ডিস্টার্ব ডিস্টার্ব, আমার বেশি কথা কও।